আমার এই ব্যবসায়িক পথ চলাটা শুরু হয়েছিল সেই দিন আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে এই মিডিয়ার সাথেই জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের পথ চলা আরেকটা পরিবারের সাথে পথ চলা বা আরেকটা অঙ্গনে পথ চলা শুরু হয়েছিল সেটাও আপনাদেরকে সাথে নিয়েই শুরু হয়েছিল রিমার্কের সাথে একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অথেন্টিক কসমেটিক্স অথেন্টিক হোম কেয়ার অথেন্টিক সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেই এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ক আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ক এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ক হারল্যান্ড আর যখন আমি দেশ শুধুমাত্র যে আমাদের দেশের গণ্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আজ যখন আমি দেশের বাইরেও যাই আজ যখন আমার কোনো কোয়েস্টার কোনো ফিমেল কোয়েস্টার কোনো ফিমেল সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে যে এই তোমার হারলেনের অ্যাড কবে করব এই তোমার লিলির বিউটি সোপে আমাকে নেবে না সো আমি কিন্তু তখন আমার কাছে তখন খুব ভালো লাগে মনে হয়েছে ইয়েস ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে আমার খুব মানে গর্বিত হই আমি তখন আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে উই লাভ হারল্যান্ড লাভ হারল্যান্ড দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারলেন স্টোর ওপেন করতে তখন যে এই যে বলে যে উই লাভ হারল্যান্ড স্টুডেন্টরা বলছে সাধারণ মানুষ বলছে এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে কেউ তাদের শিখিয়েও দেয়নি বিকজ তারাও বুঝতে পেরেছে যে ইয়েস এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়াল্টনের কথা বলতে পারে দেখো ভাই আমাদের দেশও ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়াল্টনে তেমন করেই কিন্তু রিমার্ক ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয় দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয় রিমার্ক পরিবার আর এই পরিবারের সদস্য আমি আপনি আপনি আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়িক ডিলার পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যেই ব্যবসায়ীগুলো আছে এই দোকানিগুলো আছে তারাও আমাদের পরিবার আমরা সকলেই কিন্তু রিমার্ট পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপনজন আমরাও তাদের আপনজন এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয়